চকলেট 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 কই, চকলেট কই, চকলেট কই? আসসালামু আলাইকুম। আজকে একটা মজার কাহিনী হয়েছে। এনায়েত ভাইয়ের বিশাল বড় একটা চকলেটের পার্সেল আসছে। তো এনায়েত ভাই আমার থেকে এটা লুকায় রাখছে যাতে আমি না নিতে পারি, কিন্তু আজকে ওইটার উপর হামলা হবে আর আমরা সবাই মিলে খাবো। চলেন মজার জিনিস দেখাই, আসেন। চকলেট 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 কই, চকলেট কই, চকলেট কই?
ঘটনা কি? আমি আগেই জানতাম যে চকলেট আপনি নেবেন।
ভাই
আমি আগে নজরে ai camera এখানে দিয়ে রাখছি, কোনোভাবেই এখানে কেউ নিতে পারবে না।
এটা কোনো কাজ করলেন?
কারণ এই যে দেখেন গেটে গেট ছবি চলে আসছে এখানে, ঠিক আছে? সুতরাং কোনো সুযোগ নাই। আমাকে বলেন, আমি এমনিতে সবাইকে খাওয়াবো।
দূর ভাই, কি লাগাইছেন মিয়া, কানে পর্দা পর্দা ফাড়ায় গেছে। একটা চোর তো শান্তিতে চুরিও করতে পারবো না মিয়া। একটা চকলেট একটু ছোট ভাই খামু, এমনি কান টান ফাড়ায় লাগতেছে। কি ভাই কি?
আচ্ছা, কাহিনী হচ্ছে চকলেট লাগবে, যে কিছু লাগতে পারে বলবেন, দিয়ে দেবো, সমস্যা নেই। ছোটো ভাই বা অফিসে যারা আছে সবাই চকলেট খাবে, বললেই হবে।
আপনি তো মিয়া এটা কি লাগাই রাখছেন? চকলেটই তো নিতে পারি নাই।
এখন কি লাগাইছে এটা আমি বলতেছি।
এটা কি ভাই?
এখন হচ্ছে আমার এই রুমটা আমি মূলত টোটালি সেফ জোনে নিয়ে আসছি। এখানে নজর ai camera সেটিং করছি, এটা হচ্ছে ai camera. চকলেট রাখছি আপনাদের জন্য, হ্যাঁ চকলেট পাবেন, আগলে চকলেট এগুলা নেন, এটা আপনার জন্য। আর হচ্ছে এআই ক্যামেরাটা হচ্ছে, এটা যদি একটা রুমের মধ্যে সেট করে ফুল সেভ হয়ে যাবে। এটার মধ্যে ক্যামেরার সাথে এরকম একটা স্পিকার আছে। এটা আমি হ্যাঁ এটা আমি বাংলাদেশে আর কোথাও পাই নাই, এই এআই ক্যামেরার সাথে এই স্পিকার।
ক্যামেরার ভিতরে স্পিকার ভাই, এটা কেমন কি ক্যামেরা এটা আবার?
এই ক্যামেরা যদি কেউ সেট করে, চোর ঢোকা মাত্র বিকট আওয়াজে অ্যালার্ম হবে, তার কান টান ফাটিয়ে ফেলবে, আর হচ্ছে মোবাইলে ছবি পাঠিয়ে দিবে, আর রেকর্ড তো দেখতেই পারবে।
এটা তো ভাই বড় তাজ্জব জিনিস, মানে ইয়ে আমি তো তখন তো ভাই ডরে গেছি ভাই, মানে যে জোরে শব্দ কান তো তদ্দা তদ্দা লেগে গেছে।
আসলেই তার জব। যাক, এই জিনিসটা খুবই উপকারী।
আরে জিনিসটা তো আসলে তাজ্জব জিনিস ভাই। ভাই তাহলে এইটা মানে আমি কিভাবে পাবো, এটা পাওয়ার উপায় কি?
এটা হচ্ছে নজরের ওয়েবসাইট আছে, পেজ আছে, ওখানে সার্চ দিলেই হবে, অথবা অর্ডার করলে ওখানে অর্ডার করলেই হবে, তাহলে আপনাকে পৌঁছে দেবে।
তাহলে আমি ভাই এখনই তাড়াতাড়ি একটা অর্ডার করি আমার বাসার লেগে।
আপনি ওখানে।